চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তারে তোমরা বলবে কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় গণিত। গণিত থেকে নিয়ে এলাম বিভাজ্যতার নিয়ম। আজকে দেখাবো 13 এবং 17, 13 and 17 দ্বারা বড় বড় সংখ্যা বিভাজ্য হবে কি না, নিঃশেষে বিভাজ্য হবে কি না, ছোট্ট একটু কৌশল অবলম্বন করে আমরা অনায়াসে জানতে পারবো। আমাদের ভাগ করে দেখার দরকার নেই। তা প্রথমে আসছি 13। 13 দিয়ে বিভাজ্য হবে কিনা সেই কৌশল, তারপর আসছি 17 নিয়ে। তো 13 দিয়ে দু অঙ্কের সংখ্যায় যাচ্ছি না, দু অঙ্কের সংখ্যা আমরা তো 13-র নামটা জানি, অনায়াসে হয়ে যাবে। তিন অঙ্কের সংখ্যা দিয়ে শুরু করছি। একটি সংখ্যা নিচ্ছি 377। 377 এই সংখ্যাটি 13 দিয়ে বিভাজ্য হবে কি না। 377 একে কি করব, এককের অঙ্ককে 4 দিয়ে গুণ করব। 4, এই অংশটাকে বাদ দিয়ে দিলাম। 4 দিয়ে গুণ করলে এটা হবে 28, 28। ওই 28 এখানে যোগ হয়ে যাবে, যোগ হবে কিন্তু যোগ। বিভিন্ন সংখ্যার ক্ষেত্রে বিভিন্ন নিয়ম আছে, কখনো যোগ করা হচ্ছে, কখনো বিয়োগ করা হচ্ছে। 13-র ক্ষেত্রে যোগ হবে এবং এই সংখ্যাটাও চেঞ্জ হয়ে যাবে। বিভিন্ন সংখ্যার বিভাজ্যতার নিয়মের ক্ষেত্রে ওই সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে। তো যোগ করব 5, 65 পেলাম। তো 65 তো 5 13 65 আমরা জানি, এই সংখ্যাটা তো 13 দ্বারা বিভাজ্য। তাহলে 377 এই সংখ্যাটি 13 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আমি এখানে বোঝাচ্ছি বলে সময় লাগছে, দু চারবার অভ্যাস করার পর এতখানি সময় আর লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 4 7 28, এই 28-এর সঙ্গে যোগ, সেটা দেখতে হবে যে সংখ্যাটা পেলাম যোগফলটা সেটা 13-র কোনো গুণিতক কিনা, তাহলেই বোঝা যাবে। আরও একটি এক্সাম্পল আনছি, এই সংখ্যাটি 481, 481, এই সংখ্যাটি 13 দ্বারা বিভাজ্য হবে কিনা একই নিয়ম, এককের অঙ্ককে 4 দিয়ে গুণ করব, এটাকে আলাদা করে দেব, তাহলে এখানে গুণফলটা হচ্ছে 4, এই 4টা কিন্তু এখানে যোগ হয়ে যাবে। 52 পেলাম, 52, তাহলে 52 তো 13 দ্বারা বিভাজ্য, 13 গুণিতক এটা, তাহলে 481 সংখ্যাটি 13 দ্বারা নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ কোনো ভাগ শেষ থাকবে না। এবার 4 অঙ্কের একটি সংখ্যা নিয়ে আসছি, 4 অঙ্কের, দেখা যাক। 4745, একই নিয়ম, একে 4 দিয়ে গুণ করব, এটাকে বাদ দিয়ে দেবো এখান থেকে, গুণফল হবে 20, এই 20টা এখানে যোগ হবে 4, 494। 494 দেখে বোঝা যাচ্ছে না 13 দ্বারা বিভাজ্য হবে কি হবে না। আবার সেই আগের নিয়ম, যতক্ষণ না বোঝা যাচ্ছে ততক্ষণ চালিয়ে যেতে হবে। একে 4 দিয়ে গুণ করতে হবে, এই অংশটা আউট করলাম, এটা 16 হচ্ছে, 16, এগুলো মুখে মুখেই করা যাবে। 16, 16টা 16টা এখানে যোগ হবে, 65, এটা তো 13 দ্বারা বিভাজ্য। তাহলে 4745, 4745 সংখ্যাটি 13 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এবার আমরা 5 অঙ্ক, 6 অঙ্ক, 7 অঙ্ক যাই নিই না কেন, নিয়মটা সেই একই, গুণ করে আর যোগ করে করে যেতে হবে যতক্ষণ না আমরা বুঝতে পারছি। 13 টেবিলে যতক্ষণ না আসছে ততক্ষণ এই পদ্ধতি চালিয়ে যেতে হবে। এবার আসছি 17, 17, 17 দ্বারা বিভাজ্য হবে কি হবে না আমরা কি করে বুঝবো?
1105 একটি 4 অঙ্কের সংখ্যা নিলাম। এর নিয়মটা হচ্ছে এককের অঙ্ককে 5 দিয়ে গুণ করব, এককের অঙ্ককে 5 দিয়ে গুণ করব, এটা হবে 25, 25, 25। আগে কি করছিলাম, 13-র ক্ষেত্রে 13-র বিভাজ্যতার নিয়মে যোগ করছিলাম, এবার কিন্তু যোগ করতে হবে না, এবার আমরা বিয়োগ করব। 25 এখান থেকে বিয়োগ করব, এই অংশটা কিন্তু বাদ, এখান থেকে বিয়োগ করব, 85 পাচ্ছি। বিয়োগফল 85, এটা তো 17-র টেবিলে চলে আসবে, 5 17 85। তাহলে এই যে সংখ্যাটি 17 দ্বারা নিঃশেষে বিভাজ্য। আরেকটি 4 অঙ্কের সংখ্যা আনছি 1649, একই নিয়ম, 5 দিয়ে গুণ, এটা হবে 45, 45। এই 45 এখানে বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে, এটা 9 1 119। তো 119 তো 17-র টেবিলে 17-র নামটাই আছে, আমরা জানি 17 দ্বারা বিভাজ্য। তাহলে এই গোটা সংখ্যাটি, এই যে 1649, 1649, এই সংখ্যাটি 17 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এইবার সংখ্যা যত, অঙ্ক যত বাড়বে, 5 অঙ্ক, 6 অঙ্ক, 7 অঙ্ক, ঠিক একইভাবে চলবে। 5 দ্বারা গুণ করতে হবে, এখানে বিয়োগ করতে হবে, বিয়োগ। যতক্ষণ না আমরা বুঝতে পারছি 17 দ্বারা বিভাজ্য হবে ততক্ষণ এই পদ্ধতি চালিয়ে যেতে হবে। এটাই হলো নিয়ম, 17-র নিয়ম। বিভিন্ন সংখ্যার ক্ষেত্রে বিভিন্ন নিয়ম রয়েছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, খুব শীঘ্রই আসছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, প্রত্যেক দিন বিভিন্ন কৌশল নিয়ে ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে।